৭০% হজযাত্রী যাবেন সরকারি খরচে। আগামী বছর থেকে সরকারি ব্যবস্থাপনায় ৭০% হজযাত্রী নেওয়া হবে বলে জানিয়েছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। বুধবার ২৪ এপ্রিল সকালে রাজধানীর আশকোনার হজ অফিসে হজযাত্রীদের করণীয় নিয়ে প্রশিক্ষণ অনুষ্ঠান উদ্বোধন শেষে তিনি একথা জানান। ধর্মমন্ত্রী জানান, হজযাত্রা আগামী ৯ মে থেকে শুরু হয়ে ১০ জুন পর্যন্ত চলবে, আর ফিরতি ফ্লাইট শেষ হবে ২০ জুন। ফলে ২৯ এপ্রিলের মধ্যে যেসব এজেন্সি হজ যাত্রীদের বাসস্থানের ব্যবস্থা করতে পারবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনিয়ম বন্ধের পাশাপাশি বিশ্বের সবচেয়ে আধুনিক হজ ব্যবস্থাপনা তৈরি করার লক্ষ্যে ধর্ম মন্ত্রণালয় কাজ করছে বলেও জানান ফরিদুল হক। হজে গিয়ে সবার জায়গা থেকে প্রত্যেককে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। এছাড়া কোনো সমস্যায় পড়লে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন মন্ত্রী। আরও পড়ুন। এবার সরকারি ব্যবস্থাপনায় হজে যাচ্ছেন ৯,৯৬৮ জন, আর বেসরকারিভাবে যাচ্ছেন ৭৮,৮৯৫ জন। সব মিলিয়ে হজে যাচ্ছেন ৮৮,০৬৮ জন। বাংলাদেশের জন্য নির্ধারিত বাকি ৪৪,০৪৩টি কোটা ফেরত যাবে। ২০২৩ সালে বাংলাদেশ থেকে হজ করেছেন ১,১৯,৬৯৫ জন। এর মধ্যে সরকারিভাবে ১০,০৩৫ এবং বেসরকারিভাবে ১,০৯,৬৬৭ জন ছিলেন। ৭,৫০৩ জন হজযাত্রীর কোটা ফাঁকা ছিল।